এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে রাতভর অচল অবস্থা ছিল dhaka medical college হাসপাতাল। নিহত স্বজনদের হাতে এক চিকিৎসক লাঞ্ছিত হওয়ার প্রতিবাদে চিকিৎসকরা রাত বারোটায় ধর্মঘটের ডাক দিলে মারাত্মকভাবে ব্যাহত হয় সেখানকার চিকিৎসা সেবা। মোহাম্মদ সাইদের ক্যামেরায় রিপোর্ট করছেন আক্তার হোসেন।
সংকটাপন্ন রোগীর চিকিৎসার জন্য জরুরি বিভাগে আসেন স্বজনরা। হাসপাতালের ফটক বন্ধ করে দেয় তাদের ফিরে যেতে হয় অন্য কোনো হাসপাতালের সন্ধানে।
ডেলিভারি লয়ে মনে করেন যে না এসে dhaka medical, এখন তো আমরা এই চিকিৎসা পাইতেছি না। ডাক্তার এখন কি অবস্থা লাগাইছে গরিব গুলো।
ইন্টার্নি চিকিৎসকদের অভিযোগ, হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইমরান নামে এক রোগীর মৃত্যু হওয়ায় তার স্বজনরা ক্ষিপ্ত হয়ে চিকিৎসককে লাঞ্ছিত করেছেন। এ ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা না নেয় চিকিৎসকরাই ধর্মঘটের ডাক দিয়েছেন।
হসপিটাল কর্তৃপক্ষকে বাদী হয়ে মামলা করতে হবে যারা দায়ী তাদের বিরুদ্ধে, এবং দুই নাম্বার দাবি হচ্ছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে দায়ীদেরকে। তিন নাম্বার হচ্ছে যে ক্যামেরায় আমাদের লেডি ডক্টরের ছবি তোলা হয়েছে সেই ছবি সহ সেই ক্যামেরা এখানে জমা জব্দ করতে হবে। তাকে তাকে শারীরিক ইনসার্ট করা হয়েছে, অ্যাসার্ট করা হয়েছে, সেই ছবি তোলা হয়েছে, সেটাও জব্দ করতে হবে ক্যামেরা সহ। চার নাম্বার হচ্ছে সামগ্রিকভাবে dhaka medical college হসপিটালের সিকিউরিটি ব্যবস্থা উন্নত করতে হবে।
আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেই জন্য বসে আছি, যে দেখেন আমরা সবাই আমরা আলোচনা করছি এটা সমাধানের জন্য। ইনশাল্লাহ যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটা সমাধানের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি।
রাত বারোটায় হাসপাতালের চারটি ফটকই বন্ধ করে দেন চিকিৎসকরা। চিকিৎসকদের আকস্মিক এই ধর্মঘটের কারণে শত শত রোগী ও স্বজনরা পড়েন বিপাকে।
হয়েছিল এনে পরে বাচ্চা মারা গেছে, দেশে বাড়িতে নিয়ে যাইতেছি আর কি। আর গেট বন্ধ লেগে পারতেছি না।
এক্সরে বন্ধ ওরা করে না, সব বন্ধ।
ওষুধের প্রয়োজন আমরা বাইরে দিতে পারছি না, রোগী খুব সিরিয়াস অবস্থার মধ্যে আছে।
এর আগেও চিকিৎসকের অবহেলায় রোগীর মৃত্যুর অভিযোগ এনে স্বজনরা হামলা, ভাঙচুর সহ বেশ কয়েকটি অপ্রীতিকর ঘটনা ঘটেছিল দেশের বৃহত্তম এই সরকারি হাসপাতালে। আক্তার হোসেন, আর টিভি, ঢাকা।